যে হাঁটতে পারে না সেও হাঁটতে পারবে, বরঞ্চ সে দৌড়তে পারবে। বাত ও জয়েন্টের ব্যথার ইউনানি ফর্মুলা আমি আপনাদের সামনে আজকে বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এমন একটি পরীক্ষিত ও কার্যকর ইউনানি ফর্মুলা নিয়ে, যা বাতরোগ, জয়েন্টের ব্যথা, হাঁটুর সমস্যা, কোমরের ব্যথা ও ইউরিক অ্যাসিডে অত্যন্ত উপকারী। এই ফর্মুলাটি সম্পর্কে বিস্তারিত জানার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন, যাতে আমাদের প্রতিটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ইউনানি ডক্টর আব্দুল হামিদ, SHIFA AYURVED CENTER চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষের দিকেই রয়েছে গুরুত্বপূর্ণ ব্যবহার বিধি। বন্ধুরা, আজকাল কোমর ব্যথা, জয়েন্ট ও হাড়ের ব্যথা, হাঁটু ও গাঁটে ভারী ভাব, গেটে বাত, ইউরিক অ্যাসিড, ফোলা ও শক্ত হয়ে থাকা, এই সমস্যাগুলো প্রায় ঘরে ঘরে দেখা যাচ্ছে। এর প্রধান কারণ হলো যে অতিরিক্ত পরিশ্রম, বয়স বাড়া, আবহাওয়া পরিবর্তন, খাবারে অনিয়ম এবং শরীরে বাত দোষ বেড়ে যাওয়া। যদি আপনার সব সময় জয়েন্টের ব্যথা থাকে, হাঁটা চলায় কষ্ট হয়, শরীর ভারী ও ক্লান্ত লাগে, মাথা ভারী থাকে, পেট বেরিয়ে থাকে, গ্যাস ও বদহজম লেগেই থাকে, তাহলে বুঝে নিন এটি বাত রোগের আক্রমণ। বাতরোগ শরীরে কি করে? বাতরোগ ধীরে ধীরে শরীরের প্রাকৃতিক তেল বা গ্রিস কমিয়ে দেয়, হাড় দুর্বল করে ফেলে, হাঁটার সময় টালমাটাল ভাব সৃষ্টি করে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ প্রত্যেক রোগের শিফা রেখেছেন। আজ যে ফর্মুলাটি বলবো তা বাতরোগ কমিয়ে শরীরের যন্ত্রপাতিকে আবার সচল করে তোলে। আজকের এই ফর্মুলার উপাদানগুলো কি কি, চলুন জেনে নিই। এই ফর্মুলার উপাদানগুলো হলো, নাম্বার 1 হচ্ছে শুঁট গুঁড়ো, অর্থাৎ শুকনো আদার গুঁড়ো। নাম্বার 2 দেশি জোয়ান। নাম্বার 3 তেজপাতা। নাম্বার 4 লবঙ্গ। সব উপাদানই ঘরে সহজে পাওয়া যায় এবং ইউনানি মতে একে বলা হয় বাতনাশক। এবার জানি কিভাবে এই ফর্মুলাটি তৈরি করবেন আপনি। একটি পাত্রে 1.5 গ্লাস পানি নিন অথবা চা চামচ আদা গুঁড়ো নিন, তাজা আদা থাকলে 1 ইঞ্চি টুকরো ব্যবহার করতে পারেন। 1/4 চা চামচ জোয়ান দিন, 2টি তেজপাতা যোগ করুন এবং 2 থেকে 3টি লবঙ্গ ভেঙে দিন। এবার সব কিছু হালকা আঁচে ফোটান। পানি অর্ধেক হয়ে গেলে নামিয়ে ছেঁকে নিন। স্বাদ অনুযায়ী অল্প গুড় আপনি মিশিয়ে নিতে পারেন। তারপরে সেটাকে কুসুম কুসুম গরম আপনি পান করতে থাকুন। এর সেবন পদ্ধতি আছে, সেগুলো হচ্ছে সবসময় খালি পেটে সেবন করবেন। সপ্তাহে 3 দিন নিলেই যথেষ্ট। একদিন পরপরও কিন্তু নেওয়া যায়। চাইলে বিকেল 5টা ও 6টার মধ্যেও নিতে পারেন। নিয়মিত ব্যবহারই এখানে আসল চাবিকাঠি। উপকারিতা সম্বন্ধে বলি, এই ফর্মুলা ব্যবহারে আপনার যে লাভ হবে সেটা হচ্ছে জয়েন্ট ও হাঁটুর ব্যথা কমে, কোমর ব্যথা, কনুই ব্যথা ও গেটে বাতের উপকার পাওয়া যায়। ইউরিক অ্যাসিড স্বাভাবিক হতে সাহায্য করে, বাত কমিয়ে শরীরের ভারী ভাবকে দূর করে, বদহজম, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ভালো হয়, মাথা ভারী থাকা ও শরীরের টান কমে, হাঁটায় দুর্বলতা জড়তা দূর হয়, জয়েন্টের প্রাকৃতিক গ্রীসের মতো লুব্রিকেশন আবার তৈরি হয়, মেদ কমে, পেট ধীরে ধীরে ভেতরের দিকে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর চলমানে ও হালকা লাগে। বন্ধুরা, এই ফর্মুলাটি বিশেষ করে তাদের জন্য যারা হাঁটাচলা করতে প্রায় অক্ষম হয়ে পড়েছেন। আল্লাহর হুকুমে কয়েকদিন ব্যবহারই কিন্তু পুরনো ব্যথা ও শক্ত ভাব কমতে শুরু করে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট আপনার সমস্যার কথা জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।